বন্ধু, তোমরা হয়তো পাওয়ার ভিডিওটি দেখেই ফেলেছো শফিকের, কিন্তু দেখো ভিডিও করতে গিয়ে এখানে সালমা আর শফিক এমনও খাবার সবাই মিলে এখানে অবাক হয়ে গেছিলো, এতগুলো খাবার কে খায় ভাই।
খায়।
আর দেখো এখানে কিভাবে ভিডিও শ্যুট করছিল, তোমরা পাওয়ার ভিডিওটা দেখেছো, এই ক্লিপটা কত সুন্দর হয়েছিল।
লো।
এখানে বন্ধু শফিকের গালে এই সালমা একটা চড় মারে, আর দেখো এখানে কিভাবে সালমার হাতটা এমনও চেপে ধরেছিল এখানে এই গুন্ডাগুলো।
এলো।
এখানে দেখো ডিরেক্টর ম্যান কিভাবে এদেরকে ভালোভাবে বুঝিয়ে বুঝিয়ে বলছে, তবুও এরা বারবার করে ভুল করছে, কিন্তু ডিরেক্টর ম্যানটা খুব এখানে ভালো আছে।
এ।
এখানে দেখো লাইট ম্যানের পাশেই কিন্তু ক্যামেরাম্যান আছে। আর দেখো এখানে কিভাবে পুলিশের সেজে এখানে দেখো কিভাবে ছোট সালমা এখানে ছবি তুলছে। এখানে দেখো কিভাবে বলছে আজকে আমরা এসির ঘরে আছি, খুবই ভালো লাগছে।
নে।
আর এখানে দেখো পুলিশ মশাই কিভাবে এখানে আইফোন নিয়ে মোবাইল ঘাটাঘাটি করছিল।
লো।
এদিকে দেখো ক্যামেরাম্যান কত মন ধ্যান দিয়ে এখানে ভিডিও করেই যাচ্ছে, কিন্তু এদিকে দেখো শফিক কিভাবে ওই মেয়েটির হাতটা মানে সালমার হাতটা ধরে এখানে খেলছিল।
দেখো।
কিভাবে সালমা এখানে শফিকের গালে চড় মারে, কিন্তু ক্যামেরাটা দেখো কত ক্লোজ নিচ্ছে তারা। এই ক্লিপগুলো যখন আমরা দেখে মনটা ঠান্ডা হয়ে যায়, এত সুন্দর লাগে আমাদের, কিন্তু এইগুলো আমরা ভিডিও কখনো দেখতে পাই না।
না।
শফিক দেখো কিভাবে এখানে হাতটা জোর করে ধরেছিল, কিন্তু এদিকে দেখো তারা সবাই মিলে এখানে খাবার খেয়ে এখানে দেখো বাইরে ভিডিও করার জন্য চলে আসে।
সে।
দেখো এখানে শফিক কিভাবে সালমার হাত ধরে এখানে রেখে দিয়েছে, আর দেখো তার বন্ধুগুলো কিভাবে সালমার এখানে বয়ফ্রেন্ডকে ধরে দিচ্ছে পিটান। তো এত কিছু শুধু হয়েছে শফিকের জন্য, কারণ দেখো এখানে কিন্তু পুলিশ ছিল, আর পুলিশের হাতে দেখো ক্যামেরার লেন্স এখানে কিন্তু ধরা রয়েছে, মানে DSLR এর লেন্স।
টি।
সত্যি আমরা পাওয়ার ভিডিওতে কিন্তু এগুলো দেখতে পাইনি, যেগুলো কিন্তু আমরা ব্লগ ভিডিওতে দেখতে পাই।
টা।
আর দেখো এখানে কিন্তু কতজন থাকে, কিন্তু তবুও তাদেরকে ক্যামেরায় নিয়ে আসা হয় না। এই যে দেখো যখন পুলিশ মশাই এখানে আসে, দেখো কিভাবে এখানে বারবার করে বলছিল যে এই রকম করতে হবে, কিন্তু এই পুলিশ মশাই বারবার করে ভুলে যাচ্ছিল।
না।
বাইরে এতটাই রোদ ছিল, দেখো কিভাবে সবাই ক্লান্ত হয়ে যায় আর এদিকে ওদিকে পড়ে যায়। আরে এটা কি দিনের বেলায়ও তো এখানে লাইট চালু করে রেখেছে এরা।
দেখো।
দেখো শফিককে যখন পুলিশটি জল খাবার দিয়েছিল তখনও কিন্তু কিভাবে ক্লোজ শট নিচ্ছিল। আর এখানে কতই না মানুষ ছিল ভিডিও শুট করার টাইমে এখানে।
বলে।
বন্ধু আমাকে কিন্তু পাওয়ার ভিডিওটা একদমই কপি করেছে এরা, কারণ আমি জানি যে একটা মুভি আমি এই রকম দেখেছি, কিন্তু এরা সেম সেম অনেকগুলো তাদের ভিডিও দেখবে তোমরা, যে তারা কিন্তু অনেক বইয়ের কিন্তু সিনগুলো চুরি করে।
এরা।
যারা অবশ্যই হিন্দি মুভিগুলো দেখো, বলিউড মুভিগুলো, তোমরা ভালো করে লক্ষ্য করবে, এরা যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবে তোমরা অবশ্যই ভেবে নেবে যে এগুলো বেশিরভাগ কিন্তু কপি হয়। আসলে সত্যি এদের ভিডিওগুলো কিন্তু অনেক মানুষকে ভালো লাগে, যেমন আমাকেই ভালো লাগে, তাই জন্য তো এদের ভিডিও করছি, তাই না বন্ধু? অবশ্যই ভিডিওটা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করো, এই রকম নতুন আপডেট পেতে চাই।